একই নামাজের ইমামতি দুই মসজিদে বা দুই জায়গায় করা জায়েজ আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো কোনো ইমাম সাহেব বা কোনো ব্যক্তি এক জায়গায় নামাজ পড়াইছে, তিনি অন্য জায়গায় গিয়ে আবার যদি নামাজ পড়ায় তাহলে তার নামাজ হবে না, এবং তার পিছনে যদি কোনো মুক্তাদি থাকে তাদেরও নামাজ হবে না। কারণ প্রথমবার যে নামাজ আদায় করছে তার ফরজ আদায় হয়ে গেছে। এখন দ্বিতীয়বার যদি কোনো জায়গায় পড়ে নামাজ তাহলে তার নামাজ নফলে পরিণত হবে। সুতরাং যারা ওই ইমামের পিছনে দ্বিতীয়বার যে নামাজ পড়াবে, দ্বিতীয় জায়গায় গিয়ে যদি ওই নামাজই পড়ায় তাহলে তার পিছনে যারা নামাজ পড়বে তাদের নামাজ আদায় হবে না, তাদের নামাজ আবার নতুন করে ফিরে আদায় করে নিতে হবে। সুতরাং একই নামাজের দুই জায়গায় ইমামতি করা জায়েজ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক। এর হাওয়ালা ফাতাওয়া মাহমুদিয়া 7 নম্বর জিলদ।